উকিল মেয়ের ছেলের বিয়ে, তো বউ আশীর্বাদ করতে যাচ্ছে, তো আমরাও গেছিলাম সেখানটায়। তো সবাই সেজে গুজে রেডি। আর ওই সময় বৃষ্টি, ঝমঝম বৃষ্টি, অনেকক্ষণ বসে থাকতে হলো। তারপরে সবাই যে ডালা সাজিয়েছে, তার মধ্যে শাড়ি আছে, মতিচুরের লাড্ডু আছে, আরও কি সব অনেক কিছুই আছে। তো ওগুলো বেঁধেছে। এইটাতে প্যাকেট আছে সব কিসের কিসের, একটাতে লাড্ডু আছে। তো সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি আমরা। বৃষ্টি তখনও পড়ছিল রাস্তায়, তো দেরি হয়ে যাচ্ছে বলে আমরাও সবাই বেরিয়ে পড়লাম আস্তে আস্তে করে। এটা হচ্ছে উকিল মেয়ের বাড়ি। আর একে একে সবাই বেরোচ্ছে, সব ইতস্তত করছে, সব সেজে গুজে আছে এত সুন্দর শাড়ি পরে। বৃষ্টি পড়ছে তাই কেউ বেরোতে চাইছিল না। আর এইদিকে দেরি হয়ে যাচ্ছে, মেয়ের বাড়ি থেকে একটু ইয়ে আসছে, ওদেরও দেরি হয়ে যাচ্ছে। আবার যদি বৃষ্টি নামে তাহলে লোকজনকে খাওয়াতে অসুবিধা হবে তাদের। এই যে বৃষ্টি রাস্তায়, তখনও পড়ছে বৃষ্টিটা গায়ে। বেশি দূরে নয়, কাছেই বাড়ি আছে বলে অসুবিধা ছিল না। হাঁটার রাস্তা, বেশিক্ষণ না, হেঁটেই চলে গেলাম একটু। চলে এসেছি আমরা মেয়ের বাড়ি। এবার ওগুলো সব রাখবে। এদের রেওয়াজ আছে বউকে কিভাবে চুমায় ওই আশীর্বাদের দিন করে। আমাদের মধ্যে এগুলো নাই, কিন্তু এদের মধ্যে আছে এগুলো। তো সবাই টিফিন টিফিন করে বউ আশীর্বাদ করার জন্য রেডি হলো। বউকে পাশের ঘরে সাজিয়ে রেখেছে। তো এই যে চলে এসেছে এখানটায় বউয়ের কাছে আমরা সবাই সবাই আশীর্বাদ করবো। ওই লাড্ডু, পান আর টাকা দেবে বউটাকে। এটা হচ্ছে নতুন বউ। সবাই ওই রুমাল পেতে রেখেছে, আর ওই লাড্ডু, একটা করে লাড্ডু আর পান, ওইটা ও রুমালে দেবে সবাই। তা আমাদের মধ্যে আছে, কিন্তু আমাদের মধ্যে অন্যরকম হয়। একবারে সবাই একসাথে দিয়ে দেয় যা দেবে আশীর্বাদের দিন। আরও ছিল, আমি প্রথম দিক থেকে ভিডিওটা করিনি।
তারপরে ই ছিল, এনগেজমেন্ট ছিল, আংটি পরানো, সেটা আমরা শেষ করতে পারিনি কারণ আকাশে মেঘ আর রাত হয়ে যাচ্ছে।